আলহামদুলিল্লাহ। মাওলায়ে করিম, আপনি মাফ করে দেন। রব্বে করিম, আপনি মাফ করে দেন। মেহেরবান মাওলা, আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি মাফ করে দেন মাওলা, মাফ করে দেন মাওলা, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আখেরাত কলিজার মধ্যে বসায়া দেন। কবরের ভয়, আখেরাতের ভয়, জাহান্নামের ভয় দান, জান্নাতের আশা দান। একটা একটা গুনাহ থেকে বেঁচে থাকবার তৌফিক দেন। আপনি চাইলে পারবো মাওলা, আপনি না চাইলে হবে না। আপনি দয়া না করলে বান্দা গুনাহ থেকে বাঁচবে কেমনে রে মাওলা? আপনি দয়া করলে বান্দা আপনার গোলামি করবে মাওলা। আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। অসুস্থ বিমারি যারা, শিফা করে দেন। প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করে। হারাম থেকে বাঁচান মাওলা, হারাম থেকে। আল্লাহ, একটা একটা গুনাহ ছেড়ে দেওয়ার তৌফিক দান। কিশোর ছেলেরা, যুবক ছেলেরা, বয়স্ক বাবারা।